সঞ্চয় করাটা একটা স্পেশাল গুণ বলে আমি মনে করে থাকি প্রত্যেকটা মানুষের। এই গুণটা অনেকেরই থাকে বা অনেকেরই থাকতে পারে না। যাদের থাকে না তারাই আলটিমেটলি দিন শেষে কিন্তু একটা লসের মধ্যে পড়ে থাকে। কোনো একটা কিছু হঠাৎ করে হয়ে গেলে সেটা সমাধান করতে পারে না। আর যারা সঞ্চয় করে তারা কিন্তু তাদের ওই সঞ্চয়টা দিয়ে ব্যাকআপও করে নেয়। এটা খুবই এমন একটা গুণ যেটা সবাই করতে পারে না আসলে। হ্যাঁ, তো আসলে এই যে ভিডিওটা করার একটাই ইয়া যে আমি লাস্ট কয়েকটা দিনে, আজকে থেকে এক বছর আগে একটা যে কোনো একটা রানিং একটা কাজ করতাম। আমি চিন্তা করে দেখলাম যে আমি যদি এই কাজটা যদি করার পাশাপাশি আমি যদি দৈনিক সঞ্চয় করতাম, দৈনিক যদি অন্তত 200 টাকা রাখতাম, তাহলে আজকে এক বছর হয়ে গেছে প্রায় ধরেন 365 দিনে প্রায় বিশাল একটা অ্যামাউন্ট যদি দৈনিক 200 টাকা করে রাখতাম। আমার তো ঝামেলা আছেই, অনেক কিছু আছে, কিন্তু সো স্যাড মানে আমি আসলে পারি নাই, এটা আমার ব্যর্থতা। লাস্ট কয়েকটা দিন, কিছুদিন আগে যখন আমি আবার এই জিনিসটা শুরু করলাম, তো এই জিনিসটা শুরু করতে করতে গিয়ে আমি একজনের নামের উপর রেখে সঞ্চয় করলাম। তো ইয়ামিনের নামের উপর রেখে আমি কিছু টাকা সঞ্চয় করতাম, 2 টাকা, 1 টাকা, 5 টাকা, 10 টাকা, এভরিথিং সামথিং যাই হয় আমি ওটা রাখতাম, ভাঙতি টাকা হিসাবে বা এগুলা না রাখ হিসেবে। তো ওখানে কত টাকা জমছিল লাস্ট 750 টাকা একটা জমছিল, সরি 25 টাকা নাকি 20 টাকা জমছিল। তো এটার একটা ভিডিও কিন্তু আপনারা ইউটিউবে বা ফেসবুকে আপনারা পেয়েছেন, দেখেছেন। তো ওই টাকাটা আমার এমন একটা সময় লেগেছে যখন আমি আমার চারোপাশে কারো কাছ থেকে কোনোভাবে টাকাটা পাচ্ছি না, ওই টাকাটা ওই মুহূর্তে আমার খুবই দরকার দরকার দরকার, এমন করে আমার মনে নাই, একদিন দুই দিন তিন দিন অতিবাহিত কিরে কোনোভাবে তো কোনো দিক থেকে টাকা ম্যানেজ হচ্ছে না, বিশ্বাস করবেন। কিন্তু আমার দরকার কত? 500 টাকা। এমন একটা অবস্থায় 3 দিন অতিবাহিত, হঠাৎ করে মনে পড়লো কিরে আমার তো এই ধরনের একটা কিছু ছিল। তো আছে, তখন আমি এই জিনিসটা বের করলাম, এই জিনিসটা নিয়ে আমি আমার সমস্যার সমাধান করলাম। কিন্তু দেখেন দিন শেষে আমি এটা বলতে চাচ্ছি, সে আমার 1 টাকা 2 টাকা কিন্তু আমার বিশাল একটা কাজ দিছে। আমি চাইছিলাম 500, পাইছি 720, ঠিক আছে, বিশাল একটা সাপোর্ট আমি পাইছি। অর্থাৎ সঞ্চয় করাটা, দিন শেষে এটা বলবো যে সঞ্চয় করাটা খুবই জরুরি, প্রত্যেকটা মানুষেরই ব্যাকআপ থাকা উচিত। সঞ্চয় যদি আপনি করেন তা আপনারই কাজে লাগবে। সঞ্চয় কখনো আপনার সাথে বেইমানি করবেন না। সঞ্চয় করে জমাবেন যে টাকা, সে টাকা হয়তো আপনার কাছে মনে হবে যা আমি আজকে যে টাকা পাচ্ছি কালকে ওইটা জমায় ফেলবো, আসলে না, কখনো ওই আজকে আমি 1000 টাকা ইনকাম করলাম, সমস্যা আজকে রাখবো না, মাস শেষে একদিন 1000 টাকা রেখে দেবো ব্যাংকে, ওইটা হয়ে যাবে না, আসলে এটা পারবে না কখনো। আপনি যখন দৈনিক 2 টাকা, 5 টাকা, 3 টাকা, 10 টাকা, 10 টাকা এভাবে করে রাখবেন, দেখবেন একটা সময় গিয়ে ওই এক মাস পরে যে টার্গেটটা রাখবেন তার চাইতে আর 3 গুণ টাকা জমবে আপনার এখানে। এই যে সঞ্চয় করার প্ল্যাটফর্মগুলি একটা সময় ছিল অন্যরকম, কেউ ঘরের বিছানার নিচে, কেউ ঘরের ফিলারের বাঁশ, যে বাঁশ দিয়ে ফিলার বানানো হয়, বাঁশ কেটে রাখতো। এখন তো আরও ডিজিটাল অনেক প্ল্যাটফর্ম বের হয়েছে। আপনি যদি দৈনিক কাজ ইনকাম করেন থাকেন, দৈনিক যারা ইনকাম করে থাকেন, আমি মনে করি তাদের জন্য এটা বিষয়টা ইজি। আপনি হয়তো কোথাও দৈনিক 50 টাকা 100 টাকা করে রেখে দেন, বা এখন ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, নগদ আছে, বিকাশ আছে, দৈনিক 50 টাকা করে আপনি আপনার নগদে রেখে দেন বা 20 টাকা করে রেখে দেন। দেখবেন একটা সময় আপনি কিন্তু যা ইনকাম করছেন তাই কিন্তু খরচ হয়ে যাবে। আপনার সমস্যা থাকবেই, আপনার সমস্যা থাকবেই। আজকে এটা সমস্যা, আজকে ওইটা সমস্যা। আপনি যেহেতু মানুষ হয়েছেন, পৃথিবীতে বেঁচে আছেন, যতদিন আপনার নিঃশ্বাস আছে ততদিন আপনার সমস্যা থাকবেই। নিঃশ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন আর সমস্যা থাকবে না, সব সমাধান হয়ে যাবে। তাই এই সমস্যাগুলোর দিকে না তাকিয়ে অন্তত পারেন 20 টাকা, 30 টাকা, 50 টাকা, এই ছোটো ছোটো অ্যামাউন্টগুলো জমানোর চেষ্টা করবেন। দেখবেন এগুলো জমাইতে গেলে আপনার গায়েও লাগবে না, এবং এগুলো একটা সময় বিগ একটা অ্যামাউন্ট হয়ে আপনাকে খুব ভালো একটা সাপোর্ট দিবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। চেষ্টা করবেন যখনই যা পারেন, যতটুকু পারেন সঞ্চয় করার চেষ্টা করবেন। আমরা ছোটোবেলা থেকেই কিন্তু এই জিনিসটা অভ্যস্ত, আমরা বইতে দেখছি, পড়ছি যে সঞ্চয়, কিন্তু আসলে জিনিসটা বাস্তব জীবনে অনেকেই কাজে লাগাতে পারি না। কাজে লাগাতে পারি না বলে আজকে আমাদের এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। যখন আমাদের প্রবলেম হয় তখন আমরা নিজেরাই সমস্যার সমাধান করতে পারি না, আমরা অন্যের কাছে হাত পাততে হয়। তো আসলে আমি এই জিনিসটা উপলব্ধ করতে পারছি গত বাস্তব জীবনে, আমার গত এক বছরে, আমি গত এক বছরে আলহামদুলিল্লাহ ইনকাম কম হয় নাই, ভালোই হয়েছে, অনেক ভালো হয়েছে। এবং আমি আমার অনেকগুলো সমস্যার সমাধান করেছি, অনেকগুলো বিষয় আমি ব্যাকআপ দিয়েছি। তো আসলে চিন্তা করে দেখলাম ওই বিষয়গুলো যদি থেকেও আমি যদি চিন্তা করে দেখতাম, যদি আমি অন্তত দৈনিক 200 টাকা করে রাখতে পারতাম, তাহলে আজকে আমার মাসে 6000 টাকা হলে 12 মাসে যদি মাসে 6000 টাকা হয়, প্রায় এক বছরে যদি আমি হিসাব করে থাকি প্রায় 72,000 টাকার একটা অ্যামাউন্ট আমার জন্য সাপোর্ট থাকতো। আজকে যেহেতু আমার আবার একটা সাময়িক একটা সমস্যা দেখা দিয়েছে একটু, তখন কিন্তু ওই যে অ্যামাউন্টের কথা বললাম, এটা কিন্তু ভালো একটা সাপোর্ট আমাকে দিত। যাই হোক, এটা আমার জন্য একটা শিক্ষা, আমি শিখে নিলাম। আপনারাও চেষ্টা করবেন কিছু না কিছু জমানোর জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।